হয়তো আপনার বিশ্বাস করবেন না, আমার হাত পা সব পোড়া, আমার পায়ে খুব আঘাত।
দেখতে পেরেছেন, জানতে পেরেছেন?
আমি করতে চাই না, আমি চাই আমার ছোট ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক।
আমার তাও নাই।
জটিলতা ছিল, আমি এক কপিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। সেই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পুষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। উনি আমার দিছিল না। আমি বাইরে যাই কাজ করতে যাই, ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম। করে এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এইটাই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষকে দিচ্ছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারোকেই দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মালেকা, আমার বাড়ি হয়েছে আমার বাড়ি হয়েছে কুষ্টিয়া বলছি তো।
আপনার ছেলে সন্তান আছে কত?
এই আমার মেয়ে, এই মেয়ে আমার বড়, ওই ছেলে আমার ছোট।
উভয় ছেলে মেয়ে। ওদের সাথে যোগাযোগ করতে পারছেন ফোনে?
এদের সাথে যোগাযোগ হতো ফোনে, কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি একটু চলে গেছি, এতটুকু মেয়ে আমি তুই চলে গেছি। আমার এই মেয়ের বিয়েতেও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও
দেখতে পারিনি। আমার
দিছিলাম, ওনারা আমার বাদ দিয়ে দিছে যে আমার ফিঙ্গার আসে না, ফিঙ্গার ফিঙ্গার আসে না, ওনারা আমার বাদ দিয়ে দিছে। তারপরে আপনাদের কাছে বলার পরে আমার ভিসার কপি দিয়ে আর চিঠি দিয়ে এখান থেকে যাই, এই বাংলাদেশ থেকে যাই মন্ত্রণালয়। তখন ওনারা আমার সাথে আবার যোগাযোগ করে, টেলিফোন করে যে আপনি আসেন, আপনার মন্ত্রণালয় আপনার ছেলে মেয়ে অভিযোগ করছে, আপনার এবার ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে, স্যাররা আমাদের বলছে। তখন আমি ওনাকে কত কাঁদতেছি, হাত পা ধরছি। ওই ওইখানে কাজ করতাম মাত্র পাঁচশো টাকা বেতনে ছয় বছর, পাঁচশো টাকা বেতনে ছয় বছর কাজ করেছি। ছাগলের খামারে কাজ করতে দিছিল মাঠের ভোগে, তার জন্য আমি ওখান থেকে বাড়ি আসছিলাম। অনেক কষ্ট, অনেক কষ্ট পেয়েছি। আমার বাংলাদেশে বেশি করে থাকা উচিত, সৌদিতে না যাওয়া ভালো।
অবশেষে মেয়েদের দেখা, আপনি কি বলেন যে মাকে পেলেন এই যে এত বছর পরে, যেটা প্রত্যাশা ছিল না?
আমার ছেলে মেয়েকে পাই আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক আমার আর কি বলবো, অনেক অনেক।
আমরা আপনাদের কাছে বলার মতন ভাষাই নাই। আমরা জীবনে মনে করছি না আমার মা কোনোদিন আমাদের কাছে আসবেই না। আমার মাকে আমরা বাড়িতে আসার কথা বললে আমার মা খালি কাঁদতো আর বলতো আমরা বাড়িতে আসতে পারবো না গো, আমার বাড়িতে কোনোদিনই হবে না গো, তোমরা কোনোদিনই আমাকে আশা করো না গো। আপনারা যেভাবে হোক নিয়েছেন।
দেখেন আমি এমবিসিতে যে কতদিন আউট পাস দিছে, আমাকে ঘুরে দিছে, ঘুরে দিছে, ঘুরে দিছে, ঘুরে দিছে। এই লাস্টে গান মনতলার চিঠি যাই গান আমাকে ধরেন এই এইবার মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় আইছে।
দেখেন না, আমার মা এত বছর বিদেশ খেটে এসে তাও আমার মা কিছু নাই। দেখেন না, আমার মা খালি বিদেশ খেটে ওর কোনো কিছু নাই। ওর বলে যে পাঁচ হাজার টাকা থাকতো ভবিষ্যতে করে খাবে, আমার তাও নাই।
আমি করতে চাই না, আমি চাই আমার ছোট ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক।
ও যে এখন মুরব্বিকালে নিজে খাবে, তাও ওর কোনো ভবিষ্যৎ ও নিজে করে দিবে।
একটু বলেন আপনি যে
আমার পাসপোর্টটা হারিয়ে গেছিল, আমি এই দেশে এমবিসির কাছে সহযোগিতা চাইছিলাম আমার পাসপোর্টটা উদ্ধার করতেন, উনি আমারে পাইছিল না। তারপরে আমি ধরেন এই পাসপোর্ট খুঁজতে খুঁজতে একজন আমার সাথে যে পাসপোর্ট করতে গেছিল তাকে বলছিলাম যে আপনি তো এই তারিখ, আমি অনেক গোটাগুটি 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 সব যাক পাই তাকে আমি দেশে আসার জন্য হাও করো আমার দেশ দেখার জন্য। আমি কেকুলের সাথে অনেকটা আমি ঝগড়া করছিলাম, দেখেন আমার ফ্যামিলি চলে না, অনেক গরিব, আপনি আমাকে এক হাজার টাকা বেতন দেন। আমার পাশে উনি একজনের অবস্থা ভালো ছিল, তার নাম হলো শাহিদা, ওনার বাড়ি হলো কুমিল্লা, ওনাকে বেতন পাই দেয় এক হাজার টাকা পাশের বাড়ি, আর আমাকে দেয় পাঁচশো টাকা। আমার কাজ বেশি, ওনার কাজ কম। ওই তারপরে আমরা দুইজনে যুক্তি করে আমি পালাইছিলাম আর কি, পালাইছিলাম একটা মুরব্বী মহিলার সাথে। ওই মহিলার দেখাশোনা করতাম, মহিলা আমারে ওই দেশের পনেরোশো টাকা বেতন দিত। বাস মহিলা মরে যাই আমার কষ্ট হয়ে গেছে। দেখেন হয়তো আপনি বিশ্বাস করবেন না, আমার হাত পা সব পোড়া, আমার পায়ে খুব
সোশ্যাল মিডিয়া দেখতে পেরেছেন, জানতে পেরেছেন।
এটা দেখো একটু দেখো এরে।
আমার না আমার পায়ের অবস্থা খুব খারাপ।
না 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 না।
তো উনি যেমনটা বললেন যে বিশেষ করে অনেক সময় আমরা খবর পাই যে অনেকে মারা গেছেন, সেখানে তার মরদেহটা দেশে আসতেছে না, টাকার জন্য আনতে পারতেছে না, নানা জটিলতা। অনেকে হচ্ছে সেখানে অনিয়মিত কর্মী, অবৈধ হয়ে আছেন, দেশে আসতে পারেন। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে তাদেরকে কিভাবে আনা যায়। তবে উনি একটা ভালো কথা বলছে যে আমরা হয়তো চেষ্টাটা করি, দিন শেষে আসলে আমাদের দেশের যে হাই কমিশন বা দূতাবাস অথবা কনসুলেট, আমরা তো ওদের ওদের ছাড়া কিন্তু আমরা আনতে পারবো না। আমরা হয়তো প্রক্রিয়াটাকে একটু আগে নিয়ে যাই, বা দিন শেষে তাদের মাধ্যমে কিন্তু হতে হবে। বিশেষ করে যদি মালেকা খাতুনের বিষয়টা বলি, আমি ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নক দিচ্ছিলেন। পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি এত ফোন দিচ্ছেন? উনি বললো যে ভাই, উনি ফোনটা দিয়েই প্রথমে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি, আপনাকে অনেক দিন ধরে খুঁজতেছি, আপনি আমাকে একটু দেশে নেন, আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতেছি, আমি খুব অসুস্থ, আমি দেশে গিয়ে মরতে চাই। কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো। আমরা প্রতিনিয়ত অন্তত প্রতিদিনে দুইশো আড়াইশো প্রবাসী পুরুষ নারী কর্মীর অভিযোগ বা বিভিন্ন সমস্যা শুনি, কিন্তু ওনার বিষয়টা আমাকে আসলে খুব বেশি একটা ইয়ে করে। এরপরে আমি যেটা বললাম যে আমরা সাধারণত যে প্রক্রিয়াটা করি, তাৎক্ষণিকভাবে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার পাশে যিনি আছেন আলামিন ভাই, হয়তো কথা বলবেন, ব্র্যাক মাইগ্রেন্ট ওয়ার্কার্স পরিচালক আলামিন ভাই, ওনারা সবসময় কাজগুলো বেশি করে থাকেন। তো আমি ওনাকে বললাম যে ভাই আমার এইরকম একটা কেস, এখন কি করা যায়? পরে উনি বললো যে এক কাজ করেন, আমরা ওনাকে আনার একটা প্রক্রিয়া শুরু করে দিই। তো প্রক্রিয়াটা বলতে সাধারণত যেটা হয় যে আমরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আমাদেরকে আবেদন করতে হয় যে একজন নারী কর্মী আটকা পড়েছে, তাকে কিভাবে আনা যায়। আলামিন ভাই আসতে না পারলেও ওনার টিমের মেম্বাররা আসছিলেন। আমরা ওনার যে মেয়ে এবং ছেলেকে কুষ্টিয়া থেকে ডেকে নিয়ে আসি, তাদেরকে দিয়ে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটা আবেদন করি। সেই আবেদনের প্রেক্ষিতে ওনাকে পুনরায় কনসুলেটে ডাকা হয়। তো ডাকার পরে আসলে আমরা যেটা দেখলাম, সে উনি যে কথাটা বলছে যে উনি বারবার ওইখান থেকে আসার যে আশা, সেটা আশাহত হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র, আমি জানি না এটা ওনার কাছে এখন এখানে আছে কিনা, শুধুমাত্র একটা সরকারি নথি, উনি যে আমাদের বাংলাদেশের কর্মী, আমরা তো ওনাকে বাংলাদেশে পাঠিয়েছি একটা বৈধ ভিসা দিয়ে, সৌদি আরব এটা বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সৌদি আরবে।
বাংলাদেশের নাগরিকের পরিচয়পত্র।
মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে এক্সিট দিবে, দেশে আসার অনুমতি দিবে, তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক, আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো। হ্যাঁ, ওইটা যখন পায় না, ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না। এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি অসুস্থ এবং প্রক্রিয়াটা খুব দীর্ঘ হচ্ছে, আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান। সাধারণত যেটা হয়, আমাদের নারী কর্মীদেরকে সেফ হোমে রাখা হয় সেখানে, তারপর পুলিশের হাতে দেওয়া হয়, সেখানে দু তিন দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশে যখন একটা আউট হয়েছে তখন তারা আসতে পারে। আমি কনসুলেট একজন কর্মকর্তাকে বললাম যে না, এটা তো হবে না, কারণ হচ্ছে আমি মালেকা খাতুনের সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না, আমি একজন অসুস্থ নারীকে কিভাবে জেলে দিব? আপনি যে কোনোভাবে ওনাকে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন।
জেল খাটানি হয়।
তখন তারা তাৎক্ষণিকভাবে আরো একটু সিরিয়াস হলেন। আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে যে মিডিয়া ভাইদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি নাই বা আগে কেন তারা হয় না আমি জানি না। তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী, ওনার এজেন্সি ছিল, ওনার ভিসা ছিল, সব ঠিক ছিল। এইটা পাওয়ার সাথে সাথে হলো যে ওনার এক্সিটটা হয়ে যায়। তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার এক্সিটটা করে দিছি, এখন উনি চাইলে যে কোনো সময় দেশে যেতে পারবেন।